বেশি কথা বলবো না। চারিধারে যে পরিস্থিতি, তাতে সরকারের অস্তিত্ব নিয়ে টান পড়েছে। সরকার থাকবে কি থাকবে না, কবে যাবে, কত তারিখে পদত্যাগ করবে, এই প্রশ্ন দেখা যায়। এরপরও আমি শেখ হাসিনাকে বলবো, আপনি পদত্যাগ করে বিরোধী দলের সঙ্গে আলোচনা করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ রক্ষা করার জন্য একটি সরকার, জনগণের হাতে ক্ষমতা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন, তাহলে হয়তো আপনি রেহাই পেলেও পেতে পারেন। এর অন্যথা হলে আপনাকে যদি আন্দোলনের মধ্যে দিয়ে পতন হয়, তাহলে পরে সেই পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন। আজকে যারা এখানে আমরা একসঙ্গে উপস্থিত হয়েছি, সভা করেছি, তাদের কাছে একটাই অনুরোধ, দেশনেত্রী শুধু না, দেশকে রক্ষা করার জন্য হলেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসতে হবে। রাস্তায় নেমে আসা ছাড়া যে সমস্যার মধ্যে বাংলাদেশ পড়েছে, তার থেকে বেরিয়ে আসার আর দ্বিতীয় কোনো পথ নাই। সেই জন্য বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। এই আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।